ছোট্ট বাচ্চারা, আজকে আমরা ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন করা শিখব। চলো এবার শুরু করি। ট, টতে টিয়া, টতে টাকা, টতে টুপি, টতে টমেটো। ঠ, ঠতে ঠোঁট, ঠতে ঠান্ডা, ঠতে ঠোঙা, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডাব, ডতে ডাল, ডতে ডিম, ডতে ডালিম। ঢ, ঢতে ঢাক, ঢতে ঢোল, ঢতে ঢাকনা, ঢতে ঢেঁড়স। মূর্ধন্য, মূর্ধন্যতে বীণা, মূর্ধন্যতে ফণা, মূর্ধন্যতে বর্ণ, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তিমি, ততে তাল, ততে তালা, ততে তবলা। থ, থতে থালা, থতে থলি, থতে থাম, থতে থানা। দ, দতে দই, দতে দশ, দতে দুধ, দতে দরজা। ধ, ধতে ধান, ধতে ধূপ, ধতে ধোপা, ধতে ধনুক।
দন্তন্য, দন্তন্যতে নল, দন্তন্যতে নাক, দন্তন্যতে নদী, দন্তন্যতে নৌকা। এই ভিডিওতে আমরা ট থেকে দন্তন্য পর্যন্ত শব্দ গঠন করা শিখলাম। পরের ভিডিওতে আমরা বাকি বর্ণ দিয়ে শব্দ গঠন করা শিখব। তোমরা যদি পরের ভিডিও দেখতে চাও, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর অনেক লাইক, কমেন্ট, শেয়ার করো।